আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি পুডিং কিভাবে বানালাম। আসলে পুডিং মাঝে মাঝেই বানাই, এখন ছেলে বলল যে খাবে। ছেলে ওই যে গরুর দুধ নিয়ে আসছে, বলে যে গরুর দুধ দিয়ে তুমি পুডিংটা বানাও। পরে আমি ছেলের জন্য আর কি পুডিং বানালাম। খুবই আফসোস লাগতেছে, মেয়ে নাই, মেয়ে মেডিকেল হোস্টেলে, মেয়ে থাকলে অনেক ভালো হইতো। মানে খুব খারাপ লাগতেছে, পুডিংটা বানালাম। পরে আমি দুধটা আমি জাল দিয়ে আধা কেজি দুধকে একদম অনেক কমাই ফেলছি জাল দিতে, আধা কেজির চেয়ে বেশি ছিল, আমি মাপ বলতে পারতেছি না। তো দুধটা আমি জাল দিয়ে একদম কমাই নিছি, কমাই নিয়ে এখানে আমি ক্যারামেল বানায় নিছি। ক্যারামেল বানায় নিয়ে এবার আমি এই যে ব্লেন্ড করে নিছি, চারটা ডিম দিয়ে, দুধ দিয়ে, চিনি দিয়ে ব্লেন্ড করে নিছি। ব্লেন্ড করে নিয়ে তারপরে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে এবার আমি চুলায় বসায় দিব। চুলায় বসায় দিব। বসায় দেওয়ার পরে আমি আধা ঘন্টার মতো চুলায় রেখে দিব আর কি। রেখে দিয়ে তারপরে আমি পুডিংটা আর কি নামিয়ে ঠান্ডা করে তারপরে আমি একটু ডিপ ফ্রিজে রেখে দিছি, কারণ তাড়াতাড়ি আমার ছেলে খাওয়ার জন্য অনেক তাড়াতাড়ি করতেছে, ওই জন্য আমি তাড়াতাড়ি ডিপ ফ্রিজে রাখছি যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়। ঠান্ডা হওয়ার পরে তারপর আমি পুডিংটা কেটে নিলাম আর কি। তো সবাই আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার পেজটা ফলো করে দিবেন। ইতিমধ্যে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, 1.4 মিলিয়ন ভিউ হয়েছে। তো সবাই একটু সাপোর্ট করবেন, দোয়া করবেন যেন আমার বাকি ভিডিওগুলিও ভাইরাল হয় আস্তে আস্তে। আমার কয়েকটা ভিডিওই ভাইরাল হয়েছে, আরেকটা ভিডিও আমার 7 লাখের মতো হয়েছে, আরেকটা ভিডিও 2 লাখ, আরেকটা ভিডিও 2 লাখ হয়েছে। তা আসলে আপনারা সাপোর্ট করছেন বলে আসলে এত দূর আসতে পারছি, আপনারা সাপোর্ট না করলে আসলে এত দূর আসতে পারতাম না। তারপরে এই যে আমার পুডিংটা হয়ে গেছে, আমি এই যে একটা কাঠি দিয়ে দেখতেছি আর কি, দেখতেছি। তারপর আমি পুডিংটা নামিয়ে আর কি ওই যে বললাম না ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে তারপর আমি ডিপ ফ্রিজে রাখবো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাওয়ার জন্যে। এটা জমাট না বাঁধলে ঢাললে পরে ভেঙে যাবে। এই যে পুরা ফ্রিজে রাখাতে এটা পুরা ই হয়ে গেছে, জমাট বেঁধে গেছে, জমাট বেঁধে গেছে। এবার চাইরো সাইডটা আমি ই করে তারপর কেটে নিয়ে আমি ফ্রিজে নিয়ে নিব, ফ্রিজে নিয়ে নিব। আমার ভিডিওটা আসলে কেমন লাগে আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা একটু আমার আইডির ভিতরে ঢুইকা তারপরে ইয়া করেন, ওই যে একটু লাইক কমেন্ট করেন। আমি ওই যে লাইক কমেন্ট করলে শেয়ার দেওয়ার ওখানে লাইক কমেন্টগুলি চলে যায়। আসলে আমার লাইক কমেন্টগুলি আমার আইডিতে আসে না। আপনারা একটু কষ্ট করে শাহানাজ ব্লগের ভিতরে ঢুইকা তারপরে আপনারা একটু লাইক কমেন্ট করেন। সবাই আমার সব ভিডিওতে আমি দেখি অনেক লাইক উঠে, অনেক কমেন্ট উঠে, তো সবাই করেন তো আমি দেখি। তো একটু কষ্ট করে আপনারা একটু আমার আইডির ভিতরে ঢুইকা তারপরে লাইক কমেন্টটা করবেন। তো এই যে পুডিংটা আমার হয়ে গেছে, আমি কেটে কেটে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন যেন আমি সামনের দিকে আগায় যাইতে পারি। আমি 8 মাসে এই আমি পেজ খুলছি যে 8 মাস হয়েছে। আল্লাহ হাফেজ।